আপনার কাছে সামান্য হলো আমার কাছে অনেক বড় মনে করেন, আপনার কাছে সামান্য হলো আমার কাছে অনেক বড় মনে করেন। লোক টাকা লোক টাকাও নাই,
হ্যাঁ, এই দেখেন, এই
টাকা না থাকলে আমি কি করবো?
এখন কী করা যায় বলেন?
টাকা দেওয়া লাগবে এখন।
টাকা দেওয়া লাগবেই। ভাই একটা ভালো দেখে ডাব দেন তো। এটা কত?
ওগুলো একশো পঞ্চাশ, ওগুলো একশো চল্লিশ।
হ্যাঁ না বাংতি নেই। শহীদ মিনার যাবেন?
হ্যাঁ
শহীদ মিনার। হুম, হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা ভাড়া কত?
তিরিশ টাকা দিয়ে।
তিরিশ টাকা। স্যার টাকা তো নাই।
লোক টাকা লোক টাকাও নাই,
হ্যাঁ এই দেখেন, এই
টাকা না থাকলে আমি কি করবো?
এখন কী করা যায় বলেন?
টাকা দেওয়া লাগবে এখন।
টাকা দেওয়া লাগবেই। আপনি এখানে আসেন না, দেওয়া যাবে না পরে।
পরে কোন যে আপনি রাতে যান না, আমি করে ইস্কা লাগে গ্যারান্টি কাজে যেটি ভাড়া আমার সেটি চলে যাবো।
আপনার মোবাইল নাম্বার নাই?
হ্যাঁ
মোবাইল নাই? মোবাইল?
না মোবাইলে হলে হয় না,
হ্যাঁ, আরেক কাজ করতে পারেন, ডাবটা নতুন নিছি, এটা নিতে পারেন।
না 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 আপনি খান, আপনি খাইবেন না, কাছে নাই টাকা তাহলে ছাড়িয়ে দেন।
এখন খাই নাই, এক ফোঁটা খাই নাই। না ধরেন আপনি খান, খান, খুশি হবো।
না ডাব খাবো না, না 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 আপনি না আপনি খাওয়ার জন্য আশা করে লেছেন।
ধরেন মাত্র নিছি ডাবটা। ও না না না,
না না আপনি টাকা লাগবে আর আপনি কাছে টাকা নাই,
ধরেন সমস্যা নেই, খান। তাও একটা নিজের বুঝ দিতে পারবো যে আপনারা একটা কিছু দিয়ে আসতে পারছি। ধরেন খান, খাই না, ধরেন।
আগে গরমে ঘামায় গেছেন, খায় না।
আপনি আশা করে লেছেন দেখেন সেই আপনি না ভরা আমি মাপ দিয়ে দিতে খুশি মন নাই, না থাকলে সেই মাপ দিয়ে দিতে আপনি আশা করে না, আপনি এটা আশা করে খাওয়ার জন্য লেছেন না, আমরাও পারবো।
না না, আপনার ভাড়া দিতে পারেন, আমার নিজের কাছে খারাপ লাগতেছে। আচ্ছা মাপ দিছেন ঠিক আছে, আমি খাইতে পারবো, আপনি একটা খান, খুশি হবো আমি।
আপনি এটা আপনি একজনের রেজেক আল্লাহ হয়তো আপনি ওটা রেজেক
না না ধরেন আমি খুশি হবো, ধরেন আমার মনে হবে যে আপনার রাগ কমছে। ধরেন সত্যি না, আমারও রাগ নাই।
না, রাগ নাই, রাগ নাই আমার
ধরেন আপনি খান, বিশ্বাস একটু খাই নেই, আমরা কিনছি না, আশা করি সমস্যা না, আমরা কিনে খাইতে পারবো, অসুবিধা নেই।
না, খাইলেও সমস্যা নাই, আপনি আশা করে লেছেন। এটা একটা ডাবের দাম মনে করেন একশো টাকা, একশো কি দেড়শো টাকা দাম, আপনি এটা
হ্যাঁ এটা দেড়শো টাকা দাম। হ্যাঁ অসুবিধা, আপনি খান, আপনি একটু বসে খান, দেখি তাও একটু শান্তি হয়।
না না এটা আমার বিবেকে বাধা দেয়, আপনি আশা করে নেবেন খাওয়ার জন্যে,
সমস্যা নাই, আমি দিছি তো, আপনি খান, অসুবিধা নেই। আমি আবার খাইতে পারবো ইনশাল্লাহ, আপনার সমস্যা নেই।
তা পারবেন। এটা নিজের বিবেকে বাধা দেয়, টাকা নাই হাতে একটা
না না না, আপনি বসে খান। এই তো আপনার ধরেন কিনতে দেড়শো টাকা দিয়ে ডাব কিনতে আপনার কষ্ট লাগবে, পরিবারের কথা চিন্তা করে কিনতে কষ্ট লাগবে, ঠিক না? আমরা তো আল্লাহর রহমতে কিনতে পারবো, খাইতে পারবো।
তা লাগবে, কিন্তু আমার বিবেকে বাধা দিচ্ছে এটা,
আচ্ছা না আপনি খান, অসুবিধা নেই,
বোঝা পারছেন? আমার বিবেকে বাধা দিচ্ছে,
কোনো সমস্যা নেই, খান খান। ভালো আছেন?
বিবেকে বাধা দেয়।
কোনো সমস্যা নেই, কিসের বিবেকে বাধা, আপনি খান।
আমার খুব খারাপ লাগবে।
আরে না, আপনি যদি বারবার বলেন খারাপ লাগতেছে তা আমার কাছেও খারাপ লাগবে। আপনি খান, আপনি যে ঘামান ঘামাইছেন গরমের মধ্যে,
খান খান, নিশ্চিন্তায় খান আপনি।
নিশ্চিন্তে খান।
খাওয়া উঠে চিন্তা করছি না, এক আশা করে হয়তো আপনি লিখছেন যে আমার খাওয়া লেগেছে, এটা খারাপ লাগে।
শেষ হয়েছে? আচ্ছা।
এটা আমার খুবই খারাপ লাগলো, আশা করে আপনি লিখছেন।
আরে না, কি খারাপ লাগছে, খাইছেন ভালো করছেন, আমার কাছে ভালো লাগছে। আপনি ডাব আপনি ডাব খাওয়াইতে পারছে, আমার কাছে ভালো লাগছে। এখন রিক্সা কত ভাড়া মারছেন আজকে সারাদিন?
হ্যাঁ,
সারাদিনে ভাড়া কত মারছেন?
আজকে আমি সকালে ভাড়া শুনি বুঝছেন, ফজরের নামাজ পড়ে ভাড়া চারটে পান্তা খাইয়া ভাড়া শুনে আটটা বাজতে বাজতে মনে করেন ভাড়া মারতে না তিনশো টাকা মারলে ভালো আদে সড়কের মনে করেন এটি ভেঙে গেছিলো।
হুম। ও
পরে ভাত যাই আবার ওই তিনশো টাকা মারতো না, ভাত থেকে আবার তিনশো টাকা জমা দিয়ে ছয়শো টাকা দিয়ে সেকেন্ড সেকেন্ড হ্যান্ড এটা কিনছি, সাড়ে চারশো টাকা এলে এলে ধরে সাড়ে চারশো আর লাগাম দেড়শো, ছয়শো টাকা খরচ হবে।
আচ্ছা।
হইয়া মনে করেন যাই বাদ যে জোরের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তাতে ঘুম বেড়ে দুটার দিকে বাড়াছি বাইরে, তাও মনে করেন আল্লাহ দিলে কয় টাকা হতে পাঁচ ছয়শো হয়তো হবি।
হুম।
বাড়তে গেলে ভাড়া শোনো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো খরচ কে দিবে?
হ্যাঁ,
এই যে খরচ করছেন এগুলো কার, নিজের?
নিজের গাড়ি, এটা আমার গাড়ি মনে করেন, এটা কেন এটা ফ্যামিলি লিয়ে থাকি।
ও আপনার গাড়ি? আচ্ছা,
দুটো মেয়ে আর ছেলে পেলে কেউ নাই, এক লাতি না মেয়ে এক বিয়ে দেওয়া ওই দেশেই ওই কামরাঙ্গি চরে থাকি।
কোথায় থাকেন? আচ্ছা,
তো মেয়ে এক বিয়ে দেওয়ার পর ওই দেশে গন্ডগোল লিখতে লিখতে মারে লিসা করে আসে।
হ্যাঁ,
এক লাতির বয়স আসলো দেড় বছরকার বাচ্চা, তো লিসা করে গেল, ওই বাচ্চাকে দিয়ে তো মনে মারে ফেল দিবি।
আচ্ছা। ও নিয়ে আসছেন আপনার কাছে?
মেয়ে আমার কাছে লিয়ে আসছি, লিয়ে আসে মেয়ের বয়স প্রায় দশ বছরের লাল চলেছে, মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছে।
ও আচ্ছা, মানে নাতিন সহ এখানে থাকে।
আর মেয়ে ওই একটা পান্না বেটার চাকরি করে, দশ হাজার এগারো হাজার টাকা মাস পায়। হ্যাঁ, বাসা ভাড়া থাকি
বাসায় বাজার সদাই আছে? হুম। না না, বাসায় বাজার করছেন আজকে?
না, বাজার এখনো করিনি, যাই কর্ম সেই জন্য দেখা যাক আল্লাহ এদিকে ভাগ্যে যেটা মিলাই মনে হয় সেটাই আল্লাহ ভাগ রব্বুল আলামিন।
কি কিনবেন আজকে, কি কিনবেন? না না, একটু একটু চিন্তা ভাবনা আছে না যে এটা কিনবো?
এখন
চিন্তা ভাবনা আছে না আপনার যে কি কিনবেন?
এখন কি দিয়ে ভাগত বাজারে যায় মনে হয় কি পাবো না পাবো না, আল্লাহ যেটা রেজেকে মিলাই সেটাই মনে করেন।
কি খাইতে মন চায়, কি খাইতে মন চায় আপনার?
এখন যেটা মিলাবি আল্লাহ পাক রব্বুল হ্যাঁ
মোরগ গোস্ত খাওয়া হয়? মোরগ গোস্ত খাওয়া হয়?
আল্লাহ খিলে অবশ্যই মনে করেন কিনি, মাঝে সাথে মেয়েরা দিয়ে সব ইয়ের সাথে যায় কিনি
আর আজকে কি কিনবেন বলেন? আচ্ছা ধরেন এটা দিয়ে বাজার করে নিয়ে আজকে।
না। আপনি তাই মেলা দিয়েছেন মনে করেন, আমার কাছে মেলা উপকার করছে।
ধরেন ধরেন এটা দিয়ে বাজার করে নিয়ে না, এটা দিয়ে বাজার করে যাইয়েন বাসায়। হ্যাঁ,
আপনি হয়তো মনে মনে করেন
মনে মনে কি করবো, মনে মনে কিছু বলবো না, ধরেন।
টাকা লাগবে, আপনি মেলা ধরুন, এইটুকু পারে এইটুকু পার হয়ে যাবে আল্লাহর মতে।
না ভাড়া লাগবে না, ধরেন ধরেন এটা তো ভাড়া না, হ্যাঁ
মেলা উপকার করছে থাকলে
ধরেন এটা দিয়ে ভাড়া রাখি। আর কিছু লাগবে?
না আর কিছু লাগবে না, আপনি মেলাটুকু করছেন, এটাতে যাই আল্লাহর রহমতে অনেক কিছু হবে।
আচ্ছা, এটা দিয়ে বাজার করে নিয়ে, যদিও সামান্য, আমার সামর্থ্য যতটুকু আছে আমি করছি, বুঝছেন?
সামান্য হলো আমার কাছে, আপনার কাছে সামান্য, আমার কাছে অনেক কিছু। আপনার কাছে সামান্য হলো আমার কাছে অনেক বড় মনে করেন।
আচ্ছা, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
আল্লাহ পড়াই তো আসলে পড়িনি এখন, আছে কালি শিববাড়ি মোড় দামো দেয়, ওটি গাড়িতে ওটি নিরাপত্তা জায়গা আছে।
যাক। আচ্ছা আচ্ছা, যাই করেন নামাজটা পড়েন, হ্যাঁ ঠিক আছে।
আল্লাহর রহমতে শোয়া পা। আচ্ছা বাসায় ইয়ে করবেন।
আচ্ছা তো ঠিক আছে, আসি। হ্যাঁ, আপনি কী নাম?
আচ্ছা দোয়া করবেন, আমি দোয়া করি আল্লাহর মতে।
কী নাম? কী নাম আপনার?
হ্যাঁ শাহজাহান।
কী নাম আপনার? আচ্ছা, সম্রাট শাহজাহান।
জি।